এই আশঙ্কাটাই করেছিলাম, একদম এই আশঙ্কাটা করেছিলাম। শেষে ইসলামিক বাংলাস্তানের লক্ষ্যে জামাত। জামাতের কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে উগ্রপন্থী গোষ্ঠী জামাত, যারা পশ্চিমবঙ্গের মাটিতে এবারে লোকসভা নির্বাচনের দিকে নজর রেখে বারবার উৎসুক ছিলেন যে তৃণমূল কংগ্রেস জেতে কিনা। বারবার বাংলাদেশের দেশের আমার বন্ধুদের কাছ থেকে আমি জানতে পারতাম যে জামাত এবং বিএনপি এরা ভীষণভাবে চাইছিলেন তৃণমূল কংগ্রেস যেন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, পশ্চিমবঙ্গের ক্ষমতাটা ধরে রাখে, অর্থাৎ অধিকাংশ সিট যেন তৃণমূল কংগ্রেস জেতে। এবং তারপর তৃণমূল কংগ্রেস জেতার পর প্রচুর মিষ্টি বিতরণ করেছিলেন এই জামাত, এই বিএনপিরা। সেই খবরও আমার বন্ধুদের সূত্র ধরে বাংলাদেশ থেকে পেয়েছিলাম। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে এই প্রতিবেদন বাংলার মনে নিয়ে এলাম, তার কারণ আপনারা জানেন পশ্চিমবঙ্গে একটি পত্রিকা আছে, যে পত্রিকাটার নাম হচ্ছে বর্তমান। যারা একটা সময় স্লোগান লিখতেন যে ভগবান ছাড়া কাউকে ভয় পান না, কিন্তু এখন শুধু নবান্ন ছাড়ার কাউকে ভয় পায় না। এবং তাকে বলা হয়, বর্তমান পত্রিকাকে বহু পাঠক বলেন যে নবজাগো বাংলা, অর্থাৎ জাগো বাংলার এনলার্জ এডিশন। তৃণমূল কংগ্রেসের পিসির কাগজ এটা, ভাইপো একটি কাগজ ইতিমধ্যে নিয়েছেন, সে সংবাদ জানেন, আমি সেই তথ্যে যাচ্ছি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ইসলামিক বাংলাস্থান যদি বাংলাদেশের নাম হয়, সেই বাংলাদেশে ইতিমধ্যেই জানেন এক শ্রেণীর মানুষ দাবি তুলতে শুরু করেছে জাতীয় সঙ্গীত বদলাতে হবে, রবি ঠাকুরের মূর্তিও কালিলাপা হচ্ছে, রবি ঠাকুরের মূর্তিকেও ফেলে দেওয়া হচ্ছে, রবি ঠাকুরের গান নেওয়া যাবে না, এমনকি বাংলা ভাষার বদলে উর্দু আরবিক ভাষা। আমি এই আশঙ্কাটাই করেছিলাম। আমি আজকে সেই নবজাগো বাংলা, মানে বর্তমান পত্রিকার যেটি নাম আমরা দিয়েছি নবজাগো বাংলা, সেই নবজাগো বাংলার একটি হেডলাইন আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি, যেখানে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বিহারের কাটিহার, কিষানগঞ্জ ইসলামিক বাংলাস্তানের লক্ষ্যে জামাত। এই হেডলাইন, ইসলামিক বাংলাস্তানের লক্ষ্যে জামাত, তার জন্য পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বিহারের কাটিহার, কিষানগঞ্জ, এটা নিয়ে একটা বৃহত্তর বাংলাস্তান চাই, পাকিস্তানের মতো একটা বৃহত্তর বাংলাস্তান এখানে হবে এবং উর্দু আরবিক ভাষা হবে। আবার প্রশ্নটা এখানে খুব স্পেসিফিক প্রশ্ন। কিছুদিন আগে নিশিকান্ত দুবে বলে বিজেপির ঝাড়খণ্ডের একজন সাংসদ, তিনি সংসদে একটা বক্তৃতা করেছিলেন বলে প্রচুর হুল্লোড় হয়েছিল। কাটিহার থেকে শুরু করে সেখানকার কিষানগঞ্জ, এইসব অঞ্চলগুলোকে নিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদহকে নিয়ে একটা ইউনিয়ন টেরিটরি আলাদা করে গঠনের তিনি দাবি জানিয়েছিলেন। এবং তারপর প্রচুর হুল্লোড় হয়েছিল, তৃণমূল কংগ্রেস প্রচুর হইচই করেছিল, এই দেখো বাংলা ভাগ করার চেষ্টা হচ্ছে। তাহলে এই নিশিকান্ত দুবের যে ডায়লগটা, যে যেখানে দেখুন, প্রথমত বলেনি নিশিকান্ত দুবে যা বলেছেন আমরা আদৌ সমর্থন করি না। পশ্চিমবঙ্গে অখণ্ড থাকবে, পশ্চিমবঙ্গ এক অবিচ্ছেদ্য থাকবে, পশ্চিমবঙ্গের কোনোভাবে বঙ্গভঙ্গ কোনোভাবে কেউ সমর্থন করেন না, কোনো সেন্সেবল লোক সমর্থন করেন না, যে যাই বলুন না কেন। সেইখানে দাঁড়িয়ে মালদহ মুর্শিদাবাদ কেন ওই কিষানগঞ্জ কাটিহারের সঙ্গে যুক্ত হবে সেটা নিয়ে আমরাও প্রশ্ন তুলেছিলাম যে কেন এই দাবি তুলছেন। কিন্তু এই দাবি তোলার পেছনের কারণটা তো আজকে প্রমাণ হচ্ছে যে নিশিকান্ত দুবে যা বলেছেন, সেই মানে যা বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের সঙ্গে মিলে যাচ্ছে। অর্থাৎ নিশিকান্ত দুবে যে কারণে এটাকে একটা ইউনিয়ন টেরিটরি করে ইউনিয়নের কন্ট্রোল মানে কেন্দ্রীয় সরকারের কন্ট্রোলটা চাইছিলেন, যে এখানে কিন্তু সংখ্যাগুরু হিন্দুরা ক্রমশ সংখ্যালঘু হয়ে পড়ছেন, সেইটাকে মাথায় রেখে নিশিকান্ত দুবেই বক্তব্যটা সংসদে বলেছেন। আজকে দেখুন বাংলাদেশে যে বক্তব্য উঠছে সেই বক্তব্যের মধ্যেও তো মানে নবজাঙ্গ বাংলা অর্থাৎ বর্তমান পত্রিকা তার হেডিংয়ে মিলে যাচ্ছে, বিহারের কাটিহার কিষানগঞ্জকেও এই বাংলা স্থানের মধ্যে নিয়ে চলে আসতে হবে, পশ্চিমবঙ্গ তো থাকবেই। আর এই পশ্চিমবঙ্গে আমাদের অবস্থা কী হবে? আমাদের অবস্থা তো কীরকম আছে, আমি চারটে ঘটনা মাঝে মাঝেই বলি। ভাগীরথীর জলে আমাদের ভাসিয়ে দেওয়ার নিদান দিয়েছিলেন সেখানকার বিধায়ক হুমায়ুন কবির, তার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছে কিনা জানি না, কোনো শাস্তি হয়নি, তৃণমূল কংগ্রেস তাকে সেন্সার করেনি। চোপড়ার বিধায়ক কি বলেছিলেন সেটাও জানেন, আমি নতুন করে স্মরণ করাচ্ছি না, কথাগুলো বলতেও রিপিট করতেও ঘেন্না লাগে। কলকাতার ববি হাকিম মেয়র কি বলেছেন, কারা দুর্ভাগা আপনারা জানেন, নতুন করে বলার দরকার নেই। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেটাও আপনারা জানেন। রামকৃষ্ণ মিশন, ইসকন, একে ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করেছিলেন, নির্লজ্জের মতো বারবার আক্রমণ করেছেন, তার বিরুদ্ধে কোনো এফআইআর নির্বাচন কমিশন হয়নি, কেন করেননি, কী কারণে করেননি জানি না। রাজ্যের মুখ্যমন্ত্রীকে তো তার জন্য অ্যারেস্ট করা উচিত ছিল যে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং এই ইসকনের মতো প্রতিষ্ঠানকে আপনার আক্রমণ করার কোনো অধিকার নেই। আমি যদি আক্রমণ করতাম কালকে আমি অ্যারেস্টেড হতাম, রাজ্যের মুখ্যমন্ত্রী কেন অ্যারেস্টেড হবেন না? এই প্রশ্নটা আমার মনের কথা, আমি আপনাদের কাছে বলছি। বারবার এ বাংলায় আমরা কেমন আছি, চারটে ঘটনা পরপর সাজালে আরও অজস্র ঘটনা আছে, আমি তাতে যাচ্ছি না। আপনি দেখুন এবার বর্তমান পত্রিকায় কি বলেছে, আমি একটু সংক্ষেপে পড়ে শোনাবো, আপনি পড়ে শোনালেই বুঝতে পারবেন। ইতিমধ্যে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন শহরে রাস্তার ধারে আরবি ভাষার লেখাচিত্রে সাজানো হচ্ছে দেওয়াল ও প্রতিষ্ঠান। অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন মাতব্বর এবার সরাসরি ভারতের বিরুদ্ধে লড়াই নামার আহ্বান জানাচ্ছেন। সমাজ মাধ্যম জুড়ে জামাত আর হেফাজতে ইসলাম কর্মী সমর্থকদের একটাই দাবি, এবার গাজওয়াতুল হিন্দি, সেই হিন্দু শেষে আদায় করতে হবে ইসলামিক বাংলাস্তান। সমগ্র বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের একটা বড় অংশ, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, নেপালের ঝাপা, মায়ানমারের রাখাইন ও আরাকান অঞ্চল, আন্দামানের কিছু অংশ এবং উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং মণিপুরের কিছু অংশ নিয়ে প্রস্তাবিত এই বাংলাস্তান কাঙ্ক্ষিত এই এলাকা আদায়ে আরও একটি মুক্তিযুদ্ধে নামার আহ্বান জানানো হচ্ছে ফেসবুকে, এক্স দুনিয়ায়। এমনকি এই প্রচার চলছে যে প্রস্তাবিত বাংলাস্তানের সরকারি ভাষা হবে উর্দু।
আর কিছু বলার অপেক্ষা রাখে? আমি এই প্রতিবেদনের প্রেক্ষিতে বলছি, আমরা বৃহত্তর জনসমাজ যারা হিন্দু আছি, আমরা দেখুন ভারতবর্ষ আমাদের দেশ, সেকুলার দেশ, ধর্মনিরপেক্ষ দেশ। আমরা চাই যে সমস্ত ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে এই ভারতবর্ষে আমরা বসবাস করি। কিন্তু আমাদের পাশের রাজ্য যদি মানে ইসলামিক বাংলাস্থান হয়ে যায়, আর তারপর পশ্চিমবঙ্গের মাটিতে হুমায়ুন কবিরের ওই নিদান, চোপড়ার বিধায়কের ওই নিদান, রাজ্যের মুখ্যমন্ত্রীর ওই নিদান, ববি হাকিমের ওই নিদান, তাহলে আমরা পশ্চিমবঙ্গে কেমন থাকবো একটু ভেবে দেখবেন তো। আমি বলছি যারা এখনও ঘুমিয়ে আছেন, যারা এখনও একটু নিজেদের সেকুলার ধর্মনিরপেক্ষ ভাবতে ভালোবাসেন, আমি তাদের বলছি আমরা কেমন থাকবো। পাশের রাষ্ট্র যদি ইসলামিক বাংলাস্থান হয়, হতে বেশি দেরি নয়, কেননা জামাত বিএনপি তো ঢুকে পড়ছে সরকারের মধ্যে, ফলত সেখানে কিভাবে সংখ্যালঘুরা নিশ্চিহ্ন হওয়ার পথে যেতে পারে সেই সম্ভাবনা নিয়ে অনেকে আশঙ্কা প্রকাশ করছেন। আর এই রাজ্যে, ভারতবর্ষে একটা অঙ্গরাজ্যে আমরা কেমন আছি, আবার বলছি, হুমায়ুন কবির ভাগীরথীর তীরে যখন ভাসিয়ে দেওয়ার কথা বলেন, চোপড়ার বিধায়ক যখন ওই নোংরামি করেন, তাদের সেন্সার হন না, তাদের বিরুদ্ধে কোনো পুলিশ কেস হয় না, তাদের কোনো অ্যারেস্ট করে না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ভারত সেবাশ্রম সংঘ, ইসকন এবং রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করেন, একটা নিন্দাসূচক প্রস্তাব তথাকথিত এই রাজ্যের ইন্টেলেকচুয়ালরা করেন না। এবং ঠিক তার পাশাপাশি যখন ববি হাকিম ভারতের মধ্যে একটা মিনি পাকিস্তান দেখেন, যখন দুর্ভাগা বলে কাউকে বলেন, যখন বলেন একটা দিন আসবে যখন 50% মানুষ উর্দু ভাষায় কথা বলবেন, তখন আমরা সবাই ঘুমিয়ে থাকি। আর এই ঘুমিয়ে থাকাটা একদিন আমাদের নিশ্চিহ্ন করে দেবে না তো? এই প্রশ্নটা মনের মধ্যে দেখা দেয়, উঁকি দেয় বলেই তো আজকে এই নবজাগো বাংলা বর্তমান পত্রিকার রিপোর্টটা দেখে ঘাবড়ে গেলাম। আমি সরাসরি চলে গেলাম সুদীপ্ত গুহর কাছে, প্রশ্ন করেছিলাম, এই মনের প্রশ্নগুলো, যন্ত্রণার কথাগুলো প্রশ্ন করেছিলাম যে এই বাঙালি হিন্দুরা কতদিন ঘুমিয়ে থাকবেন? বলতে হবে বুকবাজি, এদেশ আমার, এদেশ এই ভারতবর্ষ আমার, হোক অসুবিধে নেই, সমস্ত ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে সহাবস্থানে থাকুক, কিন্তু নিজের প্রাপ্য অধিকারটা বুঝে নিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকনকে আক্রমণ করবেন, তখন কোনো ইন্টালেকচুয়াল যদি চুপ করে থাকে তাকে আইডেন্টিফাই করতে হবে, ইনি সাম্প্রদায়িক, আমরা সাম্প্রদায়িক নই। এই কথাটুকু বলে সরাসরি সুদীপ্ত গুহর কাছে গিয়েছিলাম, কি বললেন শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
নমস্কার দাদা।
বলছি আজকে আমি বলছি তৃণমূল কংগ্রেসের মুখপত্র, প্র্যাকটিক্যালি বর্তমান পত্রিকা তো তৃণমূল কংগ্রেসেরই মুখপত্র, তো সেখানে একটা মারাত্মক স্টোরি বেরিয়েছে যে ইসলামিক বাংলাস্তানের লক্ষ্যে জামাত।
একদম। হুম। হ্যাঁ
জামাত আপনি জানেন যে বাংলাদেশে আলটিমেটলি সরকারের মধ্যে ঢুকে পড়ছে, আর সেখানে হেডলাইন দিচ্ছে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বিহারের কাটিহার, কিষানগঞ্জ ইসলামিক বাংলাস্তানের লক্ষ্যে জামাত, একটি মুক্তিযুদ্ধে নামার আহ্বান জানানো হচ্ছে ফেসবুক এক্স দুনিয়ায়। এমনকি এই প্রচারও চলছে যে প্রস্তাবিত বাংলাস্তানের সরকারি ভাষা হবে আরবি ও উর্দু। কি বলবেন?
হ্যাঁ, দেখুন না, এই প্রসঙ্গে আমি একটাই কথা বলি যে 13 বছরে কলকাতা লন্ডন হয়ে গেছে। কেন লন্ডন হয়ে গেছে? লন্ডনেও সংখ্যাগুরুদের তিনটি সন্তান বাচ্চাকে নৃশংসভাবে মারার পরেও ওখানে বাঁচানো হচ্ছে সংখ্যালঘুদের এবং ওখানে সংখ্যাগুরুদের পুলিশ ধরে পেটাচ্ছে। আমাদের এখানেও সেই অবস্থা। একবার ভেবে দেখুন, হিন্দু বাঙালিরা আমাদের এই রাজ্যে তাদের কোনো পাওয়ার নেই, প্রশাসন পুলিশ তাদের সাপোর্ট করে না, অথচ এখানে আমরা সংখ্যাগুরু। আমাদের ওদিকে অর্থাৎ বাংলাদেশে আমরা সংখ্যালঘু, সেই জন্য মার খাচ্ছি। এবার ঘটনা হচ্ছে আমাদের সংখ্যা কত? বাংলাদেশে অনেকে বলছে 24 থেকে আমরা 8%-এ নেমে এসেছি, কিন্তু বাংলাদেশে আজকেও আমাদের যা জনসংখ্যা, সেই জনসংখ্যা সারা পৃথিবীর ইহুদির থেকে আমাদের বাংলাদেশের জনসংখ্যা শুধুমাত্র হিন্দু বাঙালির বেশি। তাহলে সমস্যাটা কোথায় আসে? সমস্যাটা হচ্ছে যে গত 100 বছর আগে আমাদের যে অনুশীলন যুগান্তর যুগ ছিল, সেই জায়গা থেকে আমরা পিছিয়ে এসেছি। আমরা একটা মেরুদণ্ডহীন জাতে পরিণত হয়েছি। আমরা প্যালেস্টাইনের যুদ্ধে কাঁদি, আমরা বাংলাদেশের হিন্দুদের কিছু হলে আমরা সেই ব্যাপারে নির্বিকার। বাংলাদেশের যদি মুসলিমদের উপর মারপিট হয় আমরা সেই ব্যাপারে আবার লাফালাফি করি। আমি বলছি না যে মুসলিমদের ধরে কেউ অত্যাচার করুক, কিন্তু হিন্দুদের সময় কেন চুপ করে থাকি? আমরা যে একটা একত্রিতভাবে সম্পত্তি, আত্মসম্মান এবং অধিকার বোঝার মতো একটা যে সামাজিক সূত্র সমাজের মধ্যে থাকে, সেটা আমাদের ছিঁড়ে গেছে। এবং এর জন্য আমরা মাঝে মাঝে বুদ্ধিজীবীদের, মাঝে মাঝে সাংবাদিকদের আমরা দোষ দিই, সংবাদ মাধ্যমকে আমরা দোষ দিই। কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা তাদের কেন দোষ দেবো? তারা তো একটা ছোট সংখ্যা, আমাদের পুরো সমাজ কোথায়? আমাদের পুরো সমাজ কোথায়? যেখানে ইহুদিরা মাত্র 1.2 ক্রোর, তারা বলছে সোশ্যাল মিডিয়ায় আমাদের সাপোর্ট দরকার না, আপনারা আমাদের রিসোর্স দিন, আমরা এদের মেরে গুড়িয়ে দেবো। সেখানে আজকে আমরা এখানে বসে যখন আমাদের 1.2 ক্রোর লোককে ওদিকে রীতিমতো অত্যাচার করছে, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা রেভলিউশনে আমাদের লোকেদের উপর অত্যাচার হয়েছে, আর এখানকার লোকেরা বসে খবর কাগজে খবর পড়ছে, এই আজকে কটা লোক মারা গেল, কালকে কটা লোক মারা গেল। এই ইউনিটিটা আমাদের মধ্যে নেই কেন? আপনারা একবার ভেবে দেখুন। আমাদের যারা প্রতিপক্ষ তারা জানেন তাদের একসঙ্গে পড়াশোনা করতে হবে, ব্যবসা করতে হবে, একসাথে থাকতে হবে। আমরা রচনায় লিখি, কিন্তু আমরা সেটা অ্যাপ্লাই করি না। ওরা জানে ওদের ভোট দিতে হবে একসঙ্গে, আমরা সেটা জানি না। ওরা জানে যে আমাদের মাথায় একটি সংগঠন থাকবে যারা ধর্মীয় এবং সামাজিকভাবে আমাদের সুরক্ষা দেবে, আমরা সেটাও আমরা মেনটেন করি না। আমরা রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম বা ইসকনকে যখন সমালোচনা করা হয় আমরা চুপ করে থাকি। গণতন্ত্রের আরেকটা বড় জিনিস হলো জনবিন্যাস। সেই জনবিন্যাস আপনারা যদি সবাই একসঙ্গে না থাকেন তাহলে কিন্তু মনে রাখবেন আপনার সেই বার্গেন পাওয়ার মানে গণতন্ত্রে থাকে না, যেটা আমাদের প্রতিপক্ষর আছে, আমাদের কাছে নেই। এছাড়া নিজেকে রক্ষা করা, দেখুন আত্মরক্ষার যে অধিকার সেটা কিন্তু সংবিধান আমাদের দিয়েছে। আত্মরক্ষার অধিকার কিন্তু সংবিধান আমাদের দিয়েছে। আমি বলছি না মানে আমি সংবিধান রেখে আইন মেনে আমাদের এই অধিকারটা নিতে হবে, যেরকম সর্দারজিরা নিয়েছেন। আরেকটা কথা বলি দাদা, মানে প্রয়োজন আমাদের at the end of the day সেটা হলো ঐক্য। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, মানবতা থেকে শুরু করে যে কোনো ফর্মুলা আপনি লাগান, আমাদের মধ্যে যদি ঐক্য থাকে, আজকের দিনে আপনার রাষ্ট্রপুঞ্জ আমাদের সাপোর্টে আসবে, আমেরিকা আমাদের সাপোর্টে আসবে, ইউরোপ আমাদের সাপোর্টে আসবে। আমাদের যদি ঐক্য না থাকে তাহলে আমরাই চুপ করে ঘুমিয়ে থাকবো। আমাদের লোকগুলো প্রতি 10 বছর অন্তর বাংলাদেশ থেকে মার খাবে, আর মার খেয়ে এই রাস্তায় চলে আসবে, এসে বলবো আমাদের বাঁচান। আরেকজনকে কেন বাঁচাতে হবে? যে ইহুদিরা 1.2 ক্রোর নিজের প্রতিরক্ষা নিজেরা করে, আমাদের সেখানে কেন আমাদের অন্যের কাছে হাত পাততে হবে যে আমাদের বাঁচান? আপনি গত 10 দিনে দেখুন তো কোন বাঙালি নেতা সাপোর্ট করেছে, সব পাশে দাঁড়িয়েছে? পাশে দাঁড়ানোর মতো জায়গায় কোনো বাঙালি নেতা আছে? অথচ দেখুন দিল্লি থেকে নরেন্দ্র মোদীজি কালকে হুমকি দিয়েছেন ওদের রাষ্ট্রনায়ককে যে আপনি হিন্দুদের ওখানে রক্ষা করবেন, এবং সেটা না হলে ওদের এগেনস্টে খুব বড় স্টেপ নেওয়া হবে। আমি দাদা at the end of the day যেটা বলছি, মানে আপনি আপনার মতামতটা জানান, যে আপনি বলুন দাদা এইরকম অবস্থায় আমরা যেখানে পড়ে আছি এই রাজ্যে, যেখানে নাকি আমাদের থেকে প্রশাসনিক পাওয়ার, পুলিশ পাওয়ার আমাদের থেকে শাহজাহানদের বেশি, আমাদের থেকে জায়ান্টদের বেশি, আমাদের থেকে এদের বেশি, সেখানে দাদা আমি আপনাকে জিজ্ঞেস করছি দাদা, আপনি একবার আপনার মতামতটা আমায় বলুন তো যে কি কারণে, মানে আপনার এই প্রসঙ্গে আপনার কি মতামত? আমি যেটুকু বললাম আপনি আমার সঙ্গে একমত? আমি অনেকটা বললাম আপনি।
না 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 সুদীপ্তদা, আমার একটা খুব স্পেসিফিক বক্তব্য আছে। দেখুন, আমার প্রশ্নটা খুব পরিষ্কার। সেটা হচ্ছে বাংলাদেশে একটা সময় ভাষা আন্দোলন হয়েছিল, বাংলাদেশে ভাষা আন্দোলন হয়েছিল, সেই ভাষা আন্দোলনে বাংলা ভাষার জন্য আন্দোলন হয়েছে।
হুম হুম
আজকে যে রিপোর্ট পাওয়া যাচ্ছে যে প্রস্তাবিত বাংলা স্থানের সরকারি ভাষা হবে আরবি ও উর্দু। আমি বলছি
এটার কারণ আমাদের মধ্যে কোনো ইউনিটি নেই। আমরা কি করে অ্যালাউ করছি এই জিনিসটা?
একদম হিন্দুত্ব মুসলমানত্ব ছেড়ে দিন।
লোকের সাহস হয় কি করে?
আমার প্রশ্ন হচ্ছে হিন্দু মুসলমান ছেড়ে দিন, প্রশ্ন হচ্ছে বাংলা ভাষাকেও রিপ্লেস করার চেষ্টা হচ্ছে এবং পাকিস্তান স্থানটাকে তুলে নিয়ে বাংলার সঙ্গে স্থান, অর্থাৎ we are related to Pakistan, we are inheritance of Pakistan, এইটাকে করার চেষ্টা হচ্ছে।
আরবি।
আমার প্রশ্নটা খুব স্পেসিফিক দাদা, আমি যেটা নিয়ে খুব চিন্তিত, আমি খুব উদ্বিগ্ন।
হুম হুম হুম
দেখুন, এই বর্তমান পত্রিকা রিপোর্টটা বার করেছে, ফলে স্বাভাবিকভাবে আশা করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোর করে বর্তমানকে বলবেন না যে এই রিপোর্টটাকে উইথড্র করুন, কেন রিপোর্ট বেরিয়ে গেছে, এটা আর উইথড্র করার কোনো জায়গা নেই। বর্তমান পত্রিকা আপনারা জানেন, নবজাগো বাংলা আমি ওটাকে বলি, যে তৃণমূল কংগ্রেসের নিজস্ব প্র্যাকটিক্যালি মুখপত্র।
হুম
আমার প্রশ্নটা খুব খুব স্পেসিফিক, সেটা হচ্ছে যে এই জায়গায় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে ভাগীরথীতে এক শ্রেণীর মানুষকে ভাসিয়ে দেওয়ার কথা বলা হয়, চোপড়ার ঘটনাকে জাস্টিফাই করার জন্য বিধায়ক মুখ খোলেন, এখানকার কলকাতার মহানাগরিক এই জাতীয় মন্তব্য করেন, যে মন্তব্যের মধ্যে পরিষ্কার বলা হয় যে দুর্ভাগা অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেন। আবার এ রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে চিৎকার করে বলেন রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘের বিরুদ্ধে অত্যন্ত কুরুচিকর ভাষায় আক্রমণ করেন। প্রশ্নটা হলো এদের বিরুদ্ধে তারপরে ইন্টেলেকচুয়ালরা চুপ কেন?
এবং তারপরেও জনসমর্থন পান।
তারপরে বুদ্ধিজীবীরা চুপ কেন? তারপরে আনন্দবাজারে পোস্ট এডিট লেখা হয় না কেন? তারপরে অনির্বাণ চট্টোপাধ্যায়রা মুখ খোলেন না কেন? তো এই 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 পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি এই প্রশ্নটা করছি যে তারপরেও আনন্দবাজার পত্রিকা এডিটোরিয়াল, পোস্ট এডিটোরিয়াল লেখে না কেন? মানে হিন্দুরা যাবে কোথায়? আমি কোনো ধর্মীয় অ্যাঙ্গেল থেকে বলছি না, হিন্দুত্বের জাগরণের ক্ষেত্রে কত বড় প্রতিবন্ধকতা আজকের দিনে। তো
কারণটা হচ্ছে দাদা, এরা আইদার জন্মগতভাবে ওর জন্মের পর নিজেকে এমনভাবে তৈরি করেছে যাতে এরা নিজেদের একজন সত্যিকারের একজন ভাতৃঘাতী এবং একজন মাতৃঘাতী হিসেবে নিজেরা তৈরি করতে পারে। এদের মধ্যে কোনো দয়া মায়া নেই, নিজের স্বার্থটুকু বাদ দিলে। একটা সমাজে 10 জনকে
পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যখন এক শ্রেণীর বিশেষ মানুষ আক্রান্ত হচ্ছেন মুখ্যমন্ত্রী ববি হাকিম, হুমায়ুন কবির, চোপড়ার বিধায়কের দ্বারা, পুলিশ চুপ, সরকার চুপ, প্রশাসন চুপ, বুঝি তারাই অপকীর্তিটা করছে। সেখানে দাঁড়িয়ে বাংলার তথাকথিত ধর্মনিরপেক্ষতার বর্ম পড়া আনন্দবাজারের মতো সংবাদ মাধ্যম চুপ, মানে মুখে সেলোটেপ লাগিয়ে রেখে দেয়।
আপনি
আর ঠিক পাশাপাশি একই সঙ্গে পাশের রাষ্ট্র বাংলাদেশ, সেইখানে যখন বাংলা ভাষাকে রিপ্লেস করার জন্য উর্দু ভাষাকে নিয়ে দেওয়ালে দেওয়ালে স্লোগান লেখা হচ্ছে এবং বাংলা স্থান নাম পরিবর্তন করার চেষ্টা হচ্ছে, রবীন্দ্রনাথের এর জাতীয় সঙ্গীত বদলানোর কথা বলা হচ্ছে, এবং তারপরে ইন্টেলেকচুয়ালরা চুপ। একটি ইন্টেলেকচুয়াল জয় গোস্বামী, কবি শ্রীজাত, নাম করে করে বলছি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, অমর্ত্য সেন থেকে শুরু করে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় একটি কথা বলছেন না, একটি শব্দ উচ্চারণ করছেন না। এটা তো এটা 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 আমরা আমরা একতরফা এক জায়গায় পড়ে থাকবো কেন? এর বিরুদ্ধে কথা বললে আমি সাম্প্রদায়িক, আমাদের বাঁচার কোনো অধিকার নেই, আমাদের কোনো মৌলিক অধিকার নেই প্রতিবাদের।
না, ঘটনা হচ্ছে
আমরা কথা বললে রাজ্যের মুখ্যমন্ত্রী হাত জোড় করে বলেন এমন কিছু বলবেন না যাতে শান্তি বিঘ্নিত হয়। ঠিক, আমরাও চাই শান্তি বিঘ্নিত না হোক, কিন্তু ইন্টেলেকচুয়াল সংবাদ মাধ্যম যদি ভূমিকা পালন না করে, এই এত বড় ঘটনা ঘটার পর, এত বড় প্রবণতা দেখার পর, তাহলে আমরা যাব কোথায়? আমি বলছি বৃহত্তর জনসমাজ, তারা কি অপরাধ করেছেন? ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ দেখতে দেখতে আমরা কি আস্তে আস্তে সেই ঝরা পাতার মতো ঝরে পড়ে যাব?
এই সাবকন্টিনেন্টে আমাদের অস্তিত্ব বিলুপ্ত হবে। তাহলে নিশিকান্ত দুবে ভুল কি বলেছিলেন? নিশিকান্ত দুবের কথাকে আমিও সমর্থন করি না, যেখানে মালদহ, মুর্শিদাবাদ, কাটিহার থেকে শুরু করে একটা আলাদা ইউনিয়ন টেরিটরি করার জন্য আমি সমর্থন করি না। কিন্তু আবার বলছি, তার কথাই তো জাস্টিফাইড হচ্ছে। এখানে তো দেখা যাচ্ছে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বিহারের কাটিহার, কিষানগঞ্জকে যুক্ত করার দাবি উঠছে বাংলাদেশে। এগুলো সব উঠতে পারে কেন? জামাতরা, বিএনপিরা, তারা ক্ষমতা দখলের প্রশাসনের মধ্যে ঢুকে পড়েছে, বাইরে থেকে বিদেশি রাষ্ট্রশক্তি তাদের ফাইন্যান্স করছে, এগুলো একটা দিক। কিন্তু পাশাপাশি আরেকটা দিক যে এখানকার তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া সংবাদ মাধ্যম কেন জোরালোভাবে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে প্রতিবাদটা করছে না, এইটা আমাকে ঘাবড়াচ্ছে বেশি।
হুম হুম
তাহলে কি তাদেরও নীরব সমর্থন রয়েছে?
ঘটনা হচ্ছে দাদা, এই পুরো ব্যাপার
একটু সংক্ষেপে শেষ করবো এবার। হ্যাঁ বলুন।
আমি সংক্ষেপে আমি আপনাকে বলছি, এর দুটো কারণ। একটা কারণ হচ্ছে এরা কমপ্লিটলি পারচেস। এই যে আপনি যাদের কথা বললেন এরা কমপ্লিটলি পারচেস, এদের মার্কেট থেকে এদের মানে প্রোডাক্ট সেল করে বা ইয়ে সেল করে টাকা ওঠে না। এরা মানে বাজার থেকে এরা পয়সা তুলে বিভিন্ন যাদের হয়ে এরা কাজ করে তাদের পয়সা এদের চলছে, তাদের বিজ্ঞাপন এদের চলছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা বাঙালিরা, আমরা হিন্দু বাঙালিরা, আমরা একত্র হইনি। আমরা ঘটি বাঙাল, সেকুলার, এটসেট্রা এটসেট্রা করে নিজেদের মধ্যে মারপিট করছি, নিজেরা একজনের। আমরা আজকে কিভাবে নির্বিকার থাকি? আমাদের পাশে যেখানে এত বড় একটা ঘটনা, স্বাধীনতার পর অন্তত চারবার পিটিয়ে দাঁড়িয়েছে আমাদের, সেখানে আমরা কি করে দিনের পর দিন নির্বিকার থাকি? আজকে সোশ্যাল মিডিয়া এসছে বলে, আজকে সোশ্যাল মিডিয়া এসছে বলে কিছু মানুষ রুখে দাঁড়িয়েছে। যদি আজকে সোশ্যাল মিডিয়া না থাকতো, যদি শুধুমাত্র মিডিয়ার আন্ডারে থাকতাম, আমি বলছি এই যে খবরগুলো আমরা পাচ্ছি, একটা খবর পর্যন্ত আমরা পেতাম না। এর কারণ হলো আমাদের সংবাদপত্রের একটা বড় অংশ দুর্নীতিগ্রস্ত। আর আমাদের আপনি যাদের কথা বললেন তারা কোনো বুদ্ধিজীবী না, তারা কতগুলো মানে মানে ভাতাজীবী কতগুলো মানুষ, তারাও অত্যন্ত দুর্নীতিগ্রস্ত এবং মেরুদণ্ডহীন। ঠিক সেই কারণে আর অন the contrary আমাদের কিন্তু একটা সংঘবদ্ধ জীবন দরকার, যেটা ঋষি অরবিন্দ এক সময় 100 বছর আগে ভেঙেছিলেন এবং ঋষি অনুশীলন এবং যুগান্তরের সবাইকে জেলে ঢুকিয়ে দিয়ে ব্রিটেনের লেবার পার্টি যারা আজকে ওখানে ব্রিটিশদের গুলি করে মারছে, তারা জেলে ঢুকিয়ে দিয়ে আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে। আমাদের ঘুরে দাঁড়াতে হবে, আমাদের মানুষের মধ্যে মানে, এবং এখানে সোশ্যাল মিডিয়া একটা বড় কাজ করতে পারে। কারণ আমাদের একটা কথা বলছি, আর আটকে রাখতে পারবে না, কিন্তু হিন্দু বাঙালি কিন্তু এগোচ্ছে, অনেকটা পিছিয়ে গেছিল, এগোচ্ছে। আজকে যদি এই সোশ্যাল মিডিয়া না থাকতো, মানুষ কিন্তু জানতেই পারতো না যে ওই দেশে কি হচ্ছে। আজকে অন্তত সেটা জানতে পারছে।
দেখুন, আমি সুদীপ্ত দা, আমি অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে অনেকক্ষণ দীর্ঘ আলোচনা করলাম, অত্যন্ত মূল্যবান কথাও আপনি শেয়ার করলেন আমার সঙ্গে।
ধন্যবাদ দাদা।
কিন্তু হিন্দুত্বের জাগরণ নতুন করে করাতে হবে, বাঙালিকে বাংলা ভাষার জন্য বাঁচতে হবে, হিন্দুকে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে নিজের ধর্মকে শক্তিশালী করার দিকে যেতে হবে।
একদম একদম একদম।
এদেশ আমাদের দেশ, এদেশ আমাদের দেশ।
এবং তার সঙ্গে সেকুলারিজম এবং সোশ্যালিজম, এই দুটো শব্দকে
প্রত্যেকটা হিন্দুকে বুক বাজিয়ে বলতে হবে যে সমস্ত ধর্মের মানুষ থাকুক, একসঙ্গে থাকবো, কিন্তু এদেশ আমাদের দেশ, এটা বলতে হবে।
এবং সেকুলার আর সোশ্যালিস্ট শব্দ দুটোকে ফেলে দিতে হবে সংবিধান থেকে, এটা আমার মতামত।
অনেক ধন্যবাদ সুদীপ্ত দার সঙ্গে থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ সুদীপ্ত দার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।